ছাব্বিশ জুলাই শনিবার বিহারের সমস্তিপুরের মুফাসিল থানা এলাকার লাগুনিয়া নামের একটা গ্রাম। সেই গ্রামে টুনটুন কুমার ঝা নামে একজন বৃদ্ধ ভদ্রলোক থাকতেন। তার দুই ছেলে ছিল। এক ছেলে বাইরে থাকতো আর দ্বিতীয় ছেলে তার সাথেই তার বাড়িতে থাকতো। ছেলের বয়স তিরিশ বছর, নাম সোনু কুমার ঝা। দু হাজার সতেরো সালে সোনু কুমারের বিয়ে হয়েছিল পাশের গ্রামের অস্মিতা কুমারী ঝা নামের একটা মেয়ের সাথে। বর্তমানে অস্মিতার বয়স সাতাশ বছর। ঘটনার দিন আর্লি মর্নিং সোনুর স্ত্রী ঘুম থেকে উঠে জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি শুরু করে। সোনুর বাবা টুনটুন ঝা সেখানে যায়, আশেপাশের কিছু লোকজন তারাও সেখানে জড়ো হয়। জড়ো হওয়ার পরে যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে সোনু মারা গেছে। সোনু খাটের উপর শুয়ে রয়েছে। সোনুর স্ত্রী বলে যে যে রাত্রেবেলায় সে দেড়টার সময় এসেছিল, তারপরে তাদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল। ঝগড়া হওয়ার পরে যে যার আলাদা আলাদা ঘুমিয়ে পড়েছিল। সে পরে উঠে দেখেছে যে তার হাজবেন্ডের হাতে তার লেগে রয়েছে, তার হাজবেন্ড কারেন্ট লেগে মারা গেছে। সে এই ঘটনা দেখা মাত্রই সুইচ অফ করে দিয়েছে, প্লাগ বের করে দিয়েছে, কিন্তু ততক্ষণে তার হাজবেন্ড মারা গেছে। সত্যি সোনুর দুটো হাতে দেখা যায় যে কারেন্টের জন্য একদম সাদা হয়ে রয়েছে। সোনুর বাবা বুঝতে পারছিল না যে তিনি কি করবেন। তিনি জোরে জোরে কান্নাকাটি শুরু করেন। পুলিশকে স্থানীয় লোকজনেরা খবর দেয়। সোনুর বাবা পুলিশ আসার আগেই যখন নিজের ছেলের বডির কাছে যান, তিনি দেখতে পান যে ছেলের পিঠে জোরে জোরে আঘাতের দশটারও বেশি দাগ রয়েছে, তার গলায়ও একটা দাগ আছে। তো তার মনে হয় যে এই ঘটনাটা কখনোই কারেন্টে মারা যাওয়ার ঘটনা নয়, এর পেছনে অন্য কোনো ব্যাপার রয়েছে। পুলিশ আসে, পুলিশকে তাড়াতাড়ি তিনি এই ব্যাপারটা জানান। পুলিশ বডিটা দেখার পরে পুলিশেরও মনে হয় যে সোনু কুমার ঝায়ের বাবা টুনটুন কুমার ঝা একদম ঠিক কথা বলছে। পুলিশ বডিটাকে নিয়ে চলে যায়। অনেকবার জিজ্ঞাসাবাদের পরেও তার স্ত্রী একই কথা বলছিল। তার স্ত্রীকে জিজ্ঞেস করা হয় যে কেন তোমার সাথে রাত্রেবেলায় ঝগড়া হয়েছিল তোমার হাজবেন্ডের। সোনু স্ত্রী অস্মিতা ঝা বলে যে তার হাজবেন্ড সব সময় নেশা করেই বাড়িতে আসে, আর এই ব্যাপারটা তার একদম পছন্দ নয়। সেই জন্য প্রায় দিন তাদের দুজনের মধ্যে ঝামেলা বিবাদ লেগেই থাকে। কিন্তু ঘটনার দিন রাত্রেবেলায় দেড়টার সময় সেদিনও কিন্তু সে খুব নেশা করে এসেছিল, যার জন্যে তার স্ত্রী তাকে বকাঝকা করেছিল। সেই জন্যেই তাদের দুজনের মধ্যে ঝগড়া হয়। তারা অন্য অন্য রুমে শুতে চলে যায়। সকালবেলায় উঠে সে দেখেছিল তার হাজবেন্ডের হাতে কারেন্টের তার লেগে রয়েছে। তখনই তার মনে হয় যে তার হাজবেন্ডের কারেন্ট লেগে মৃত্যু হয়েছে। তখন তাকে জিজ্ঞেস করা হয় যে তার গলায় বা তার পিঠে আঘাতের চিহ্ন রয়েছে। তখন সে বলে তার হাজবেন্ড যেহেতু একজন মাতাল, আর সে বাইরে টোটো চালায়, তো হতেই পারে যে আশেপাশের কোনো লোকজন বা কোনো যাত্রীর সাথে তার ঝগড়া মারপিট হয়েছে, আর তার পিঠে তার গলায় সেই মারপিটের আঘাত রয়েছে, সে ব্যাপারে সে কিচ্ছু জানে না। তার হাজবেন্ড দেড়টার সময় এসেছিল, তাদের দুজনের মধ্যে তর্ক হয়েছিল, তারপরে যে যার ঘুমিয়ে পড়েছিল। সকালবেলায় উঠে সে এই ব্যাপারটা দেখেছে। এবার টুনটুন কুমার ঝা বলে অন্য কথা। সে বলে প্রতিবেশী এক যুবক যার বয়স পঁচিশ বছর, এখন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, তো কোনো বড় কাজ করে না, তো সে বিভিন্ন বাচ্চাদেরকে গ্রামের টিউশন পড়ায়। তো সে তার দুজন নাতি আর নাতনিকেও টিউশন পড়াতো। গত এক বছর আগে থেকে সে টিউশন পড়াচ্ছিল, কিন্তু ছ মাস আগে তার সাথে সোনু স্ত্রীকে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পায় সোনু। তারপরে সে রেগে যায়। রাগার পরে হরিওম ঝাকে বলা হয় যে আমার বাড়ির আশেপাশেও যেন তোমাকে কোনোদিন না দেখা যায়, আর তোমাকে আর আমার বাচ্চাদেরকে টিউশন পড়াতে হবে না। এই সমস্ত কথাগুলো জানার পরে পুলিশ সোনুর স্ত্রী অস্মিতা কুমারীকে অ্যারেস্ট করে নিজের সঙ্গে নিয়ে যায়। তারপরে তার জিজ্ঞাসাবাদ হয়। ইতিমধ্যেই হরিওম ঝাকেও ধরার জন্য পুলিশ টিম যায়, কিন্তু হরিওম বাড়ি থেকে কোথাও পালিয়ে গেছিল, তাকে খুঁজে পাওয়া যায়নি। সেই জন্য পুলিশের মনে হয় যে টুনটুন কুমার ঝা নিজের ছেলের মৃত্যুর পেছনে যে গল্পটা বলেছেন সেটা মিথ্যে নয়, সেটা একদমই সত্যি কথা। এবার অস্মিতাকে পুলিশ নিজের স্টাইলে জিজ্ঞাসাবাদ করে, তখন অস্মিতা সবটা বলতে বাধ্য হয়। অস্মিতা যেটা পুলিশ টিমকে বলেছে সেটা হচ্ছে যে তার সাত বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ে করে আসার পর থেকেই সে দেখে যে তার হাজবেন্ড ভীষণ পরিমাণে নেশাগ্রস্ত হয় প্রত্যেক দিন, আর সে নেশা করে আসার পর স্ত্রীর সাথে ঝগড়া, মারধর ইত্যাদি করে। তার ব্যাপারটা ভালো লাগছিল না, সে হাজবেন্ডের সাথে ঝগড়া করে নিজের গ্রামে চলে গেছিল। তার শ্বশুর আর তার হাজবেন্ড দুজন তাকে মানিয়ে বুঝিয়ে নিয়ে এসেছিল। নিয়ে আসার আগে তার বাড়ির লোকেরা সোনু আর সোনুর বাবার কাছে একটা বন্ড লিখিয়ে নেয় যে কোনোদিন সোনু আর এইভাবে নিজের স্ত্রীকে মারধর করবে না। সোনু সেটা লিখে নিজের স্ত্রীকে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু কিছুদিন সোনু শুধরে গেলেও পরে আবার সে একই রকম অবস্থা হয়ে যায়। অস্মিতাও তাতেই অভ্যস্ত হয়ে যায়, তারা ঘর সংসার করতে থাকে। অস্মিতার দুই ছেলে মেয়ে হয়, একজনের বয়স চার বছর, একজনের বয়স ছ বছর। তো দুজনকে পড়াবার জন্য প্রতিবেশী শিক্ষিত যুবক হরিওম ঝাকে ডাকা হয়। হরিওম ঝা নিয়মিত বাচ্চাদেরকে পড়াশোনা করাতো। তার সপ্তাহে চার দিন করে বাচ্চাদেরকে পড়াতে আসতো দুপুরবেলায় একটার সময়।
সোনু কুমারের বাবা বৃদ্ধ মানুষ, তিনি বেশিরভাগ সময় ঘুমিয়েই থাকতেন। আর সোনু কুমার রাত দিন কিন্তু টোটো চালানোতেই ব্যস্ত থাকতো। সে কিন্তু মাঝে মাঝে রাত্রেবেলাতেও টোটো চালাতো যদি ভাড়া থাকতো, কারণ রাত্রেবেলায় টোটো চালালে সে ভাড়াটা বেশি পেত। তো টাকার দরকার সব সময়, সেই জন্য সে খুব খাটত। এদিকে অস্মিতা বাচ্চাদের টিউশন টিচার হরিওম ঝায়ের সাথে খুব ঘনিষ্ঠ হয়ে যাচ্ছিল, তাদের মধ্যে যে সম্পর্ক আছে সেটা। তারা ঘন্টার পর ঘন্টা ফোনে গল্প করত। পড়াতে এসেও বাচ্চাদেরকে না পড়িয়ে হরিওম বাচ্চাদের মা অস্মিতার সাথেই গল্প করে সময়টা কাটাতো। ছ মাস আগে একবার হঠাৎ করে নিজের ভাড়া থেকে ফিরে চলে এসেছিল সোনু। সোনু এসে নিজের স্ত্রীকে আর বাচ্চাদের টিউশন টিচারকে খুব কাছাকাছি বসে গল্প করতে দেখেছিল। সেই ব্যাপারটা দেখে সে হরিওমকে মারধর করেছিল আর বলেছিল, আর কোনোদিন আমার বাড়িতে টিউশন পড়াতে আসার দরকার নেই। হরিওমকে বের করে দিয়েছিল। হরিওমকে বের করে দিলেও অস্মিতার সঙ্গে তার সম্পর্ক কিন্তু ভেঙে যায়নি, কারণ ফোন নাম্বারটা তাদের পরস্পরের কাছে ছিল। ঘটনার দিন সোনু বলে গেছিল যে সে রাত্রেবেলায় বাড়ি ফিরবে না, সেই জন্য সোনু স্ত্রী নিজের কাছেই চাবিটা গেটের সবসময় রাখত। শ্বশুরমশাই বুড়ো মানুষ, তিনি তো ঘুমাচ্ছিলেন। তো সে ঘটনার দিন রাত্রেবেলায় বারোটার পর দরজাটা খুলে দিয়েছিল আর নিজের দুজন বাচ্চাকে পাশের গ্রামে নিজের বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। আগে থেকেই প্ল্যান মোতাবেক এগুলো হচ্ছিল। তারা দুজন নিজেদের রুমে ঘনিষ্ঠ অবস্থায় ছিল, কিন্তু অস্মিতা ভুলে গেছিল দরজাটা বন্ধ করতে, কারণ সে জানতো যে যেহেতু সোনু বলেছে আজকে রাত্রেবেলায় ভাড়া আছে, সে আসবে না। কোনো কারণে সোনুর ভাড়াটা ক্যান্সেল হয়ে যায়। সোনু বাড়ি চলে আসে নেশাগ্রস্ত অবস্থায়। সোনু বাড়ি এসে নিজের রুমের মধ্যে টিউশন টিচারকে আর নিজের স্ত্রীকে দেখতে পায়। সে ভীষণ রেগে গিয়ে একটা লাঠি নিয়ে টিউশন টিচারের ওপর হামলা করে, কিন্তু সে এতটাই নেশাগ্রস্ত ছিল যে খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেনি। টিউশন টিচার তাকে ধাক্কা দিতেই সে পড়ে গেছে। তারপর টিউশন টিচার একটা লাঠি নিয়ে অনেকবার আঘাত করে তার পিঠে, আর তার এই কাজে তাকে সাহায্য করেছিল সোনুর স্ত্রী। দুজনে মিলে তাকে মারে, একটা তার দিয়ে গলায় জড়িয়ে তার শ্বাসরোধ করে। সবশেষে সোনুর স্ত্রী নিজের প্রেমিককে বলে যে সত্যি সত্যি সোনু মারা গেছে তো তো মৃত্যুটাকে শিওর করে নেওয়ার জন্য তারা একটা ইলেকট্রিকের কাটা তার তার হাতে লাগিয়ে সুইচটা অন করে দেয়।
তারপরে সোনু মারা যায়। যখন তারা একদম কনফার্ম হয়ে যায় যে সোনু আর নেই, তখন টিউশন টিচার নিজের বাড়িতে চলে যায়, অস্মিতা পাশের রুমে ঘুমাতে চলে যায়। ভোরবেলায় উঠে উঠে সে চিৎকার চেঁচামেচি করে নিজের শ্বশুরকে আর আশেপাশের প্রতিবেশীদেরকে জড়ো করেছিল। তারপরে এই ঘটনাটা সবার সামনে আসে। অস্মিতা এখন পুলিশ কাস্টাডিতেই রয়েছে, আর পুলিশ টিম এখন তাদের টিউশন টিচার হরিওম ঝাকে খোঁজাখুঁজি করছে। হরিওম ঝা কিন্তু ছোট্ট একটা ভুলের জন্য বা ছোট্ট একটা মোহে পড়ে নিজের যে ভবিষ্যৎ সেটা নষ্ট করেছে। সে পড়াশোনা করছিল, ভবিষ্যতে হয়তো ভালো চাকরি করত, নিজের ঘর সংসার করতে পারত, কিন্তু সে একটা অবৈধ সম্পর্কে লিপ্ত হতে গিয়ে নিজের পুরো লাইফটাকে একটা অনিশ্চয়তার মধ্যে বা তার বাকি জীবনটা হয়তো এবার জেলেই কাটবে।